দুনিয়ার জমিনে আমরা চক্ষুষ্মান ছিলাম, সব কিছু দেখতে পাইতাম। আজকে কেন আমাদেরকে অন্ধ করে উঠালে, কেন আমাদেরকে অন্ধ করে উঠালে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে, আমার নবী তোমাদের কাছে আমার কোরআনের কথা খুলে খুলে বলেছেন, নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম তোমাদেরকে আমার বিধানের কথা বলেছেন, নামাজের বিধানের কথা বলেছেন, রোজার বিধান কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, সুদের কথা বলেছেন, ঘুষের কথা বলেছেন। এক কথায় আমার বিধান বলে বলে তোদেরকে সতর্ক করেছেন, কোরআনের আয়াত বলে বলে তোদেরকে সতর্ক করেছেন। সেই দিন তোমরা রহমানের দয়ায় বেঁচেছিলে, রহমানের অনুগ্রহে বেঁচেছিলে, কিন্তু তোমরা আমার আয়াত থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছ। এমন ভাবে তোমরা চলাফেরা করেছো যেন তোমরা চোখেই দেখো না, যেন তোমরা কিছুই বুঝো না। এমন ভাবে তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করেছো যেন তোমরা কোরআন এবং কোরআনের কোন আয়াত তোমরা বোঝো নাই। এক কথায় তোমরা কোরআনের আয়াত শোনো শোনো নাই, বুঝো তোমরা বোঝো নাই, তোমরা আল্লাহর বিধানকে মানো নাই। তোমরা যেইভাবে আল্লাহর জমিনে, আমার জমিনে যেইভাবে আমার বিধানকে বলেছিলে, আজকের এই কঠিন দিনে আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ বলেন। কি ভাই? হ্যাঁ, তাহলে রহমানের দয়া দুনিয়াতে সবার জন্য। বলেন, রহমানের দয়া যে আল্লাহকে মানে তার জন্য, যে মানে না তারও জন্য, ঠিক না? তাই বলে আখিরাতে আল্লাহর দয়া সবার জন্য, জোরে বলেন সবার জন্য, বেনামাজির জন্য, সুদখোরের জন্য, আওয়াজ করে বলেন, সুদখোরের জন্য, চাঁদাবাজের জন্য, সন্ত্রাসের জন্য, নাস্তিকদের জন্য, কাফেরদের জন্য না না না, সেই দিন দয়া তো তাদের জন্য হবে যারা রহমানকে রব হিসাবে মেনে নিয়েছে, ঠিক কিনা বলে? যারা আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নিয়েছে, যারা রবের বিধানের সামনে মস্তক অবনত করেছে, যারা কোরআনের আয়াতের সামনে আত্মসমর্পণ করেছে, বলে সেই দিন আল্লাহ পাক তাদের প্রতি দয়া করবেন। বলে এমন দয়া, এমন দয়া করবেন যে বান্দা তার প্রতি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রহমানের পরিচয় আপনারা পাইতেছেন, আল্লাহর পরিচয় পাইতেছেন। এই আয়াতগুলো আমরা প্রত্যেক দিন ফজরের পরে পড়ি, ঠিক কিনা বলেন? শুধু অর্থ জানি না। কত চমৎকার ভাবে আল্লাহ পাক তার পরিচয় তুলে ধরেছেন। হুজুর চলে আসছে, আমি আর কথা বলবো না, সংক্ষিপ্ত তর্জমা করে দিচ্ছি। তাহলে আল্লাহ পরিচয় দিচ্ছেন হু আল্লাহ, তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো ইলাহ। তো বলেন ইলাহ কয়জন? রব কয়জন? আরো জোরে। তিনি এমন রব, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, যিনি সব কিছু জানেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহর চাইতে বড় জ্ঞানী আর কেউ আছে না। হুয়ার রহমানুর রহিম, তিনি সবার জন্য দয়াবান, পরম করুণাময়। মুমিনের জন্য, মুত্তাকির জন্য, মুহসিনের জন্য আখিরাতে আমার আল্লাহ পাক পরম করুণাময়। সুবহানাল্লাহ। আমার আল্লাহর কত চমৎকার পরিচয়, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি ইলাহ, যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই। আল মালিক, তিনি বাদশা, তিনি কি? তিনি ছাড়া আর কোনো বাদশা নাই, ঠিক কিনা বলেন? তিনি বাদশারও বাদশা। সুবহানাল্লাহ। আল কুদ্দুস, তিনি পবিত্রতার অধিকারী, তিনি সব কিছু থেকে পবিত্র। বলেন তিনি সব কিছু থেকে। কার পরিচয় বলতেছি? কার পরিচয়? জবান খুলে আওয়াজ করে বলেন কার পরিচয়? আল কুদ্দুস, তিনি সব কিছু থেকে পবিত্র। আসসালাম, তিনি শান্তিদাতা। বলেন শান্তি কে দেন? শান্তি দিতে পারেন কে? নাকি টাকা পয়সা, ঘর বাড়ি, ক্ষমতা, নারী? কেউ শান্তি দিতে পারে না। শান্তি দেওয়ার একমাত্র মালিক যিনি, তিনি কে? আসসালাম। আল মুমিন, তিনি নিরাপত্তা দাতা, নিরাপত্তা দেন যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? হায় হায়, কত সুন্দর চমৎকার ভাবে আমার আল্লাহ তার পরিচয় দিচ্ছেন, আল মুমিন, আমি তোর নিরাপত্তা দাতা। সুবহানাল্লাহ। আল মুহাইমিন, তিনি রক্ষাদাতা, তিনি রক্ষণাবেক্ষণা করেন। এই তামাম পৃথিবীতে যা কিছু আছে সমস্ত মাখলুকাত যিনি রক্ষণাবেক্ষণা করেন তিনি কে? আল্লাহু আকবার। আল আজিজ, তিনি মহাক্ষমতাবান। বলেন তিনি তার চাইতে বড় ক্ষমতাবান আর কেউ আছে? যাকে মন চায় ক্ষমতা দেয়, যাকে মন চায় আবার ক্ষমতার চেয়ার থেকে নামায়া দেয়, ঠিক কিনা? উদাহরণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তিনি আল আজিজ। এই যারা বর্তমানে ক্ষমতায় আসছো, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবা, মনে রাখবা ক্ষমতা চিরস্থায়ী। সবচেয়ে বড় ক্ষমতার মালিক কে? যাকে মন চায় ক্ষমতা দিবে, যাকে মন চায় ক্ষমতার চেয়ার থেকে নামায়া দিবে, ঠিক কিনা? সময় মতো নামাবে, সময় মতো উঠাবে, ঠিক কিনা বলেন? তাহলে আল জাব্বার, তিনি সংশোধনকারী। বলেন তিনি, আমরা ভুল করি, আমাদেরকে সংশোধন করেন কে? জোরে বলেন কে? হাজার বার গুনাহ করি, হাজার বার গুনাহ করি, তারপরও যখন আল্লাহকে বলি আল্লাহ আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তো আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, ঠিক কিনা বলে? তিনি আল জাব্বার। আল মুতাকাব্বির, তিনি সবচাইতে বড়। বলেন সবচাইতে বড় যিনি, তিনি কে? এ জোরে আওয়াজ করে বলেন তিনি কে? বলেন আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, আল্লাহু আকবার।
আল মুতাকাব্বির, তিনি সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড়, তার চাইতে বড় আর কেউ নাই। ঠিক কিনা বলে? কত সুন্দর আল্লাহর পরিচয়, সুবহানাল্লাহ আম্মা ইউশরিকুন। তোমরা আল্লাহর সাথে যেগুলো শরীক করো, যেগুলো মিলাও, এগুলো থেকে আমার আল্লাহ পৌত পবিত্র। সুবহানাল্লাহ, আমার আল্লাহ পৌত পবিত্র। তোমরা আল্লাহর ব্যাপারে যা বলো, যা করো, যা শরীক করো, এগুলো থেকে আমার আল্লাহ কি বলেন? তারপরে আল্লাহ বলতেছেন হু আল্লাহ, তিনি আল্লাহ, আল খালিক, যিনি সৃষ্টিকর্তা। বলেন সৃষ্টিকর্তা কি? জোরে বলেন কি? আল বারিউ, যিনি অস্তিত্বদাতা, আমাদের অস্তিত্ব দিয়েছেন কে? তামাম মাখলুকাতের সমস্ত জিনিসের অস্তিত্ব যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহর নাম নিতে আপনাদের কষ্ট লাগে, আমি তো ছেড়ে দিব, আওয়াজ করে বলেন না তিনি কে? আল মুসাউবির, কত চমৎকার কথা, সুন্দর আকৃতিদাতা। আমাদের এত সুন্দর সুন্দর চেহারা যিনি দিয়েছেন তিনি কে? এত সুন্দর চেহারা, সবার চেহারার মধ্যে চোখ আছে, নাক আছে, কান আছে, বুক আছে, কিন্তু একজনের সাথে আরেকজনের মিল। এই যে ভিন্ন ভিন্ন চেহারা এত সুন্দর করে চমৎকার ভাবে যিনি দিয়েছেন তিনি কে? আল মুসাউবির, তিনি আকৃতিদাতা, এমন আকৃতিদাতা, এমন ডিজাইনার তিনি, এক আঙ্গুলের সাথে আরেক আঙ্গুলের ছাপ মিলে না। ঠিক কিনা? কার পরিচয় দিচ্ছি? কার পরিচয়? জোরে বলেন কার পরিচয়? আল্লাহ কি মানতে হলে আল্লাহর পরিচয় জানা দরকার আছে না নাই? এ মুসলমান ইমানদার, লাহুল আসমাউল হুসনা, এখানে তো মাত্র 14টা গুণবাচক নামের কথা বলছি। আল্লাহ বলেন কি ছাড়াও আমার আরো অনেক সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে। সুবহানাল্লাহ। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু কার তাসবিহ পাঠ করে? জোরে বলেন কার? সব কিছু আল্লাহ নামের তাসবিহ পাঠ করে। তোমরা মনে করেছো গরু বলে হাম্বা হাম্বা, তোমরা মনে করেছো হাঁসে বলে সই সই, মুরগি বলে কক কক। আল্লাহ বলে না না, গরু বলে আল্লাহ আল্লাহ, মুরগি বলে আল্লাহ আল্লাহ, হাঁসেও বলে আল্লাহ আল্লাহ। সমস্ত মাখলুকাত কার তাসবিহ জপে? জোরে বলেন কার? তো আমরা কার তাসবিহ জপবো? জোরে বলেন কার? তো বলেন না ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আল্লাহর গুণবাচক নামগুলো ধরে ধরে আমরা ডাকবো। রাজি আছি সবাই? ওয়াহুয়াল আজিজুল হাকীম, তিনি মহা ক্ষমতাময় মহাপ্রজ্ঞাময় হিকমতওয়ালা। সুবহানাল্লাহ। আল্লাহর চাইতে বড় ক্ষমতাবান আর কেউ নাই, আল্লাহর চাইতে বড় জাননেওয়ালা আর কেউ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন পড়বো, কোরআন বুঝবো, রাজি আছেন? সূরাতুল হাশরের আমল সকালেও করব, সন্ধ্যায়ও বুঝে বুঝে করব, রাজি আছেন বলেন? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর সত্তাগত পরিচয় জেনে তার খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।